রব্বুল আলামিন তরিকা নিয়ম অনুযায়ী দুরাকাত নফল নামাজ পড়লাম। এই তরিকা দুরাকাত নফল নামাজের ভুল গলতি খাতা কসুরি বেয়াদবি মাফ করে দাও, মাফ করে কবুল করো, কবুল করে সব নজর পৌঁছে দাও। যেই নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যেই নবীজির জিয়ারতে যদি কোনো মানুষ যায় জীবনের গুনাহ খাতাগুলি মাফ হয়ে যায়। ওই নবীকে কি দিয়া হাদিয়া দিব, কি দিয়া নজরানা দিব? আল্লাহ, মহাপবিত্র রোজ শরীফে দুরাকাত নফল নামাজ পড়লাম, এই দুরাকাত নফল নামাজের সবটুকু জিন্দা নবীজি রওজা শরীফে সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও, সব নজর পৌঁছায়া দাও। খাতুন জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নরের মণি ইমাম হাসান ইমাম হুসাইন, তেনাদের মহব্বতে দস্তে কারবালার ময়দানে যাহারা শাহাদাত বরণ করেছেন সকল শহীদানদের রুহুতে এই মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছে দাও, সব নজর পৌঁছে দাও। আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর, আমার পেশোয়া, আমার কেবলায় কাবা, হাকিম উম্মা মহিয়া সুন্নাহ, যে দরদি বান্ধব নিজে না খায়া মুরিদদেরকে খাওয়াইতেন, যে দরদি বান্ধব নিজে ঘুম না যায়া মুরিদদেরকে ঘুম পড়াইতেন, যে দরদি বান্ধব জীবনভর মুরিদি মুরিদি বলে কেঁদে কেঁদে সোনার শরীরকে কঙ্কার করে আজকে বিশ্ব জাকের মঞ্জিলে নূরের হুজরা ঘুমায় গেলেন। আমার কেবলা জান হুজুরকে কি দিয়া নজরানা দিব, কি দিয়া হাদিয়া দিব? আজকে উরুস শরীফের প্রথম দিনে দুরাকাত নফল নামাজের হাদিয়া আমার কেবলা জান হুজুরের নূরের হুজরায় তুমি পৌঁছে দাও, সওয়াব নজর পৌঁছে দাও। আমার কেবলা জান হুজুরের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি মিল মোহব্বতের মানুষ, বড় ফির আম্মাজান সাহেবানি, ফির আম্মাজান সাহেবানি, শ্রদ্ধেয় মেজুয়াফা মুজাদ্দেদি, শ্রদ্ধেয় দুলাবাজার হুজুরে পারিবারিক কবরস্থানে যে যেখানে ঘুমিয়ে গেছেন প্রত্যেকের রুহুতে এই মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছে দাও, সব নজর পৌঁছে দাও বান্দি নসরমদ রহমতুল্লাহ আলাইহি, গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মাদার রহমতুল্লাহ আলাইহি, কলন্দর রহমতুল্লাহ আলাইহি, মুসাফির রহমতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসর রহমতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাউসুফি ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি, তেনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহি, সাউসুফি ফতেহ আলী রসুলনামা, তেনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহি, দুররে মাখনুন মারহুমা মাগফুরা জোরা খাতুন রহমতুল্লাহ আলাইহি, তেনার পুত্র সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, রব্বুল আলামিন তরিকার বাদশাহ, তরিকার রাহনামা, তরিকে শ্রী হিন্দি ইমাম রব্বানি কায়েমে জামানি মাহবুব সুবহানি মুজাদ্দিদ আল ফেসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তেনার চার পুত্র খাজা রহমত যে যেখানে ইন্তিকাল করেছেন প্রত্যেকের রুহুতে মিসকিনদের তরফ থেকে দোরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছায়া দাও, সব নজর পৌঁছে দাও। আমার দাদা হুজুরের পাক আত্মায় পাবনা জেলায় এনায়েতপুরীতে দাদা হুজুর ঘুমায় গেছেন, দাদা হুজুরের পাক আত্মায় মিসকিনদের তরফ থেকে দোরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছে দাও। দাদা হুজুর আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মিল মহব্বতের মানুষ, বিশেষ করে দাদে পীর আম্মা জান দয়ের হুজুরে মিসকিনদের তরফ থেকে দোরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছে দাও। ইয়া রব্বুল আলামিন সব নজর পৌঁছে দাও, তুমি তাকে দেখো কুঠি কুঠি গুনার বোঝা মাথায় নিয়ে আমরা আপন পীরের পাক কদমে আল্লাহ মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ পালন করার জন্য হাজির হয়ে গেলাম। আল্লাহ আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, এমন মানুষ আছে যার মাও নাই যার বাবাও নাই রে আল্লাহ। যার মা নাই যার বাবা নাই তার মতো এতিম মানুষ আর পৃথিবীর বুকে আর কেউ নাই রে আল্লাহ। আরে মালিক, আমরা মা হারাইয়া বাবা হারাইয়া আপন মুর্শিদ হারাইয়া আপনার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়াইয়া দিলাম মালিক।
আমাদের গুনার দিকে না তাকায়া আপনার রহমতের নজরে তাকায়া দেখেন মালিক, আমাদের মায়ের জন্য কান্না করি, আমাদের বাবার জন্য কান্না করে মালিক, দুপুটা চোখের পানি তোমার দরবারে নজর না দিলাম মালিক, দয়া করে মায়া করে এই মুহূর্তের মধ্যে আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মিল মহব্বতের মানুষ যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, আমার কেবলা জান হুজুর সিনাই মদিনাওয়ালার সদকায় আমাদের আত্মীয় স্বজনের কবর আযাব চিরদিনের জন্য মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আপনার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়াই দিলাম আল্লাহ। মহাপবিত্র উরুস শরীফ উপলক্ষে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে আমরা রওনা হলাম আল্লাহ, বিশেষ করে বাংলাদেশের জমিন থেকে আল্লাহ নাসা কানাসায় থেকে অনেক কষ্ট করে জাকেরানা সেখান ভাইয়ারা বোনেরা আল্লাহ পঙ্গপালের ন্যায় বিশ্ব জাকের মঞ্জিলে উপস্থিত হয়েছে। গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়িয়ে দিয়েছি আল্লাহ, গুনাহ নিয়ে বাড়ি ফিরে যেতে চাই না রে আল্লাহ। ও মালিক, মালিক রে, আমাদের গুনার দিকে না তাকায়া আপনার রহমতের নজরে তাকান। এই মুহূর্তের মধ্যে আমাদের তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করে দেন মালিক। মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ উপলক্ষে আল্লাহ জাকেরানা সেখান ভাইয়ারা বিভিন্ন ডিপার্টমেন্টে খেদমত করতেছে রে আল্লাহ, কে কি খেদমত করতেছে, কোন বাসনা নিয়ে খেদমত করতেছে আপনার তো জানার বাকি নাই রে আল্লাহ। আরে মালিক, মহাপবিত্র উরুস শরীফে যারা হাজিরা দিচ্ছে এবং যারা হাজিরা দেওয়ার জন্য আল্লাহ বাড়ি থেকে রওনা হয়েছে আসতেছে আল্লাহ, সকলকে সহি সালামত বিশ্ব জাকের মন্দিরে আসার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যারা উপস্থিত হয়ে আপনার দরবার দুখানা ভিক্ষার হাত বাড়াইছে আল্লাহ, সকলের মনে মাকাসুদগুলি আপনি দয়া করে পূর্ণ করে দেন। আরে মালিক, মহাপবিত্র উরুস শরীফ আজকে চলছে প্রথম দিনে, এমন উরুস শরীফ গত বছরে আবার অনেকেই আজকে, গত বছর অনেকে ছিল আল্লাহ, এই বছর অনেকে নাই আল্লাহ, আবার এই বছর এখন আছে, সামনের বছর নাও তো থাকতে পারে। কার জন্য জানি জীবনের শেষ উরুস শরীফ হয়ে যায়।
মালিক, আপন পীরের কদমে আমরা হাজিরা দিয়েছি মালিক, আপনি দয়া করে আমাদের হাজিরা, আমাদের গোলামি আপনি কবুল আর মঞ্জুর করেন না আল্লাহ রাব্বুল আলামিন। আমার জাকের ভাইয়ারা, আমার জাকের বোনেরা অনেকে অসুস্থ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ দিন রাত পরিশ্রম করে আল্লাহ অনেকে অসুস্থ হয়ে গেছে। আমার কেবলা জান হুজুর উসিলায় মদিনাওয়ালার খাতিরে আপনি দয়া করে সকলকে সুস্থতা দান করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। এই সিলসিলার মধ্যে সত্য তরিকার গোলামি করে যারা অন্ধকার কবরে চলে গেল মালিক, মদিনাওয়ালার খাতিরে আমার কেবলা জান হুজুর উসিলায় প্রত্যেকের কবর আযাব চিরদিনের জন্য মাফ করে দাও রব্বুল আলামিন। আমাদের অনেক ওলামায়ে কেরাম আল্লাহ অনেক অসুস্থ হয়ে গেছে আল্লাহ, বিশেষ করে ওলামায়ে কেরাম যারা অসুস্থ হয়ে আছে আল্লাহ কেবলা জান হুজুর উসিলায় মদিনাওয়ালার খাতিরে আপনি সকলকে সুস্থ করে দেন। মদিনা মদিনা বলি কিন্তু মদিনাওয়ালাকে দেখলাম না, মদিনাওয়ালাকে না দেখাইয়া কাহার জন্য তুমি মালাকুল মউত পাঠাইও না। বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো আল্লাহ, বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো। বিশ্বের মধ্যে শান্তি নাই, শান্তির পতাকা উত্তোলন করার জন্য আল্লাহ ভোলা দিলের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির জারি করার জন্য আমার কেবলা জান হুজুরের রেখে যাওয়া আমানত আলহাজ খাজা মিয়া বাজান মুজাদ্দিদিকে সম্পূর্ণরূপে সুস্থ করে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। আলহাজ খাজা মিজু ভাইজানকে সম্পূর্ণরূপে সুস্থ করে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। খাজা বড় চাচাজান মুজাদ্দিদি, খাজা মিজু চাচাজান মুজাদ্দিদি, খাজা পরিবারের সকলকে তুমি দয়া করে হায়াত দারাজ করে দাও। আমিন আমিন সুম্মা আমিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।